আমাদের একটু পয়সা হলেই আমরা হাফ প্যান্ট একটা কিনে ফেলি আর কুর্তা একটা কিনে ফেলি। কুর্তার সঙ্গে হাফ প্যান্ট পরতে হয়, নাহলে স্ট্যাটাস মেলে না। মানে কুর্তা কিছুই নাই, আমার এই হাফ প্যান্ট পর্যন্ত আছে আর কি। ওই পয়সা হলেই কুর্তা কিনতে হবে এবং হাফ প্যান্ট কিনতে হবে, এটা একদম একরকম। সকালবেলা একটা লোক কুর্তা নিয়ে যাচ্ছে ভোরবেলায়, উল্টো দিক থেকে ভদ্রলোক আসছেন, আস্তে আস্তে বলছেন, কিরে সকালবেলা গাধা নিয়ে বেরিয়েছিস? তখন এই লোকটা বলছে, হ্যাঁ গাধা নাই, বিদেশি কুত্তা। ভদ্রলোক বলছেন, তোমাকে বলি নাই, কুত্তাটাকে জিজ্ঞেস করছি। কুত্তাটাকে জিজ্ঞেস করছি সকালবেলা গাধা নিয়ে বেরিয়েছিস, এবার লোকটা গাধা। নাহলে ভোরবেলা লোকে মন্দিরে যাবে, কুত্তা নিয়ে কোথায় যায়? ঠাকুর ঘরে যাওয়ার সময় নাই, কুকুর নিয়ে হাগু করতে যাও। তুমি আবার হিন্দু বলো নিজেকে। বলে কুকুরকে আমরা মানি না? হ্যাঁ মানি। কুকুর ভৈরবের বাহন, শিবের এক অবতার ভৈরব, বটুক ভৈরব। বটুক ভৈরবের বাহন হচ্ছে কুকুর। মানি, কুকুর থাকবে না কেন? প্রভু ভক্ত, হ্যাঁ প্রভু ভক্ত। কোথায় থাকবে? উঠানে। ঘরে কুকুর থাকার জায়গা নয়, উঠানে থাকবে। ওইখানে থাকবে, ওখানে খাবে, ওখানে ব্যবস্থা থাকবে। ঘরের মধ্যে ঠ্যাং তুলবে, মরার সময় মুখে গঙ্গা জল না পড়ে চিৎকার কি বল কি বললো, যে কুত্তা ঠ্যাং তুলে দিয়েছে। এই দুর্ভাগ্য আমাদের হিন্দুদের যেন না হয়। কুকুর রাখবেন উঠোনে, গরু পুষুন, গোচনা খাবেন, আমি খাই, আমার তখন গন্ধ লাগে না। যত ক্রনিক আমাশা, অনেক দিনের সারছে, আমার সারছে না, গোচনা খাবেন, শরীর ভালো থাকবে। হাতে পায়ে হাজা হয়েছে, দেশি গরুর গোবর মাখবেন, বিদেশি না, দেশি গরুর গোবর, সাবান মাখবেন না, পাঁচ সাত দিন গোবর মাখবেন হাতে, হাজা সেরে যাবে। হাই প্রেশার হয়েছে, গরুর কুচ থেকে লেজের গোড়া পর্যন্ত হাত বোলাবেন, হাই প্রেশার সেরে যাবে। আমার হাই প্রেশারের ওষুধ খেতাম, খাই না, আমি হাই প্রেশারের ওষুধ খাই না। গরুর গায়ে হাত বোলাবেন, গো মাতা। হিন্দুরা সব প্রাণীকেই পূজা করে। গতকাল আমরা কোন প্রাণীর নাম বলেছি? গণেশের বাহন ইঁদুর। তাহলে ইঁদুরকে পূজা করি আমরা? আমরা ইঁদুরকে পূজা করি, আমরা সাপকে পূজা করি, আমরা ময়ূরকে পূজা করি, আমরা হাঁসকে পূজা করি, করি না? বলো কাকে পূজা করি না আমরা? আমরা কুকুরকে পূজা করি, ভৈরবের বাহন। আমরা কাককে পূজা করি, কাককে সবাই ঘেন্না করে। কাক কার বাহন?
ধূমাবতী, দশ মহাবিদ্যার এক মহাবিদ্যা যিনি বিধবা, ধূমাবতীর বাহন হচ্ছেন কাক। মাগো পড়তে হবে তো, আমাদের মধ্যে কত সম্পত্তি আছে আমাদের জানতে হবে। কেউ প্রশ্ন করলে উত্তর দিতে পারি না কেন? কেন পারবে না উত্তর দিতে? আমাদের প্রশ্ন করে আমাদের মধ্যে কিছু নাই, কোনো যুক্তি নাই, যে কেউ এসে যা ইচ্ছা বলে চলে যাবে আর আমরা হিন্দু বলে চুপ করে থাকবো। কাক ধূমাবতীর বাহন। আমরা সিংহকে পূজা করি, আমরা পেঁচাকে পূজা করি, আমরা কাঁকড়া বিছাকে পূজা করি, যে তেঁতুল বিছা দেখবে মায়ের পায়ে আছে তেঁতুল বিছা। আমরা পূজা করি না এমন কোনো প্রাণী দেখাবে না। আমরা কুমিরকে পূজা করি, মা গঙ্গার বাহন মকর, কুমির পূজা করি মকরকে। আমরা সমস্ত হিন্দু জাতি অত্যন্ত কৃতজ্ঞ জাতি। কেউ উপকার করলে আমরা মনে রাখি যে হ্যাঁ উপকার করেছে, যার জন্য আমরা খাবার পরে বেরিয়ে গিয়ে খাবার দেই। পঞ্চযজ্ঞ নির্বাহ করার পঞ্চযজ্ঞের মধ্যে একটা যজ্ঞ হচ্ছে ভূতযজ্ঞ। কোনো না কোনো প্রাণীকে তোমাকে প্রতিদিন খাওয়াতেই হবে, এটা ঋণ শোধ। পঞ্চযজ্ঞ ভাগবতে বলেছেন, তার মধ্যে একটা যজ্ঞ হচ্ছে ভূতযজ্ঞ। প্রথম হচ্ছে মা বাবার সেবা, পিতৃমাতৃযজ্ঞ। তারপর হচ্ছেন নৃযজ্ঞ, মানুষকে খাওয়াবে। তারপর হচ্ছেন দেবযজ্ঞ, দেবতাকে ফুল দেবে। তারপর ঋষিযজ্ঞ, সাধুগুরু বৈষ্ণবকে ভোগ দেবে, প্রসাদ দেবে। তারপর ভূতযজ্ঞ, ভূতযজ্ঞ হচ্ছে কোনো না কোনো প্রাণীকে সেবা দেবে, প্রতিদিন খাওয়াবে। এটা পাখিকে পাখিকে চড়ুইকে দানা দাও, এটা যজ্ঞের ফল হবে, এটা যজ্ঞের ফল হবে, যার জন্য আমাদের চড়ুই ভাতি। পিকনিক করো না তোমরা পৌষ মাসে? পিকনিক কেন করা হয়? ভূতযজ্ঞ। আমাদের মধ্যে কত কিছু আছে বাবা, আমরা শুধু kirtan করে পুষ্পান্ন খেয়ে বাড়ি যাই। পিকনিক করে যে পিকনিক চলে দেখো না, মাইক নিয়ে বেরোয়, চিৎকার করে কান কপাল খায়, এটা ভূতযজ্ঞ। কিরকম? অগ্রহায়ণ মাসে ধান উঠে যায়, পৌষ মাসে মাঠে ধান থাকে না, গাছে ফল থাকে না। পৌষ মাসে ফল থাকে? ফুল পাকে? পাকে না। আম থাকে, কাঁঠাল থাকে, কোনো ফল গাছে থাকে না পৌষ মাসে। মাঠের ধান উঠে যায়, পাখিগুলো খাবে কি? তো বলা হলো চলো চড়ুই ভাতি করি। চড়ুই ভাতি করার নিয়ম কি না, এক থালা অন্ন আগে গিয়ে বন দেবতাকে প্রণাম করে দিয়ে আসতে হয়। এটা বন দেবীর ভোগ হয়। বন দুর্গা কেউ বলেন, কেউ বলেন বন দেবী। বন দুর্গার মন্দির কামাখ্যায় আছে, এখন ওখানে বাঘ ঘুরে বেড়ায়।
বনদেবীর ভোগ হয়, ওটা কেন করা হয়? ওই এক থালা অন্ন যে তুমি দিয়ে আসলে কতগুলো পাখি খেয়ে বাঁচবে বলো? যদি গ্রামে গ্রামে এইগুলো বাড়ে, প্রতি জায়গা থেকে থালা থালা অন্ন আসে, তাহলে প্রাণীগুলো খেয়ে বাঁচবে, পাখিগুলো খেয়ে বাঁচবে, পিঁপড়েগুলো খেয়ে বাঁচবে। ওই ওদের জন্য ওই এক থালা খাবার যায়। আমাদের খাবার সময় একশোটা অন্ন রেখে উঠতে হয়, শতান্ন। ব্রাহ্মণকে তো রাখতেই হয়, পুরোহিতকে একশোটা অন্ন রাখতে হয় ভাতের থালার কোনায়, চেটে পুটে করে খেলাম হবে না, একশোটা থালা অন্ন রাখতে হবে। কেন? ওই একশোটা অন্ন পিঁপড়া খাবে। এটা ভূতযজ্ঞ। আহা, দেখ আমাদের ভাবনাটা কি, আমাদের ভাবনাটা কি? ওই একশোটা অন্ন রাখা হয়, ওটা ভূতযজ্ঞ, পিঁপড়েতে খাবে, পাখিতে খাবে, দেশ রক্ষা হবে, জগৎ রক্ষা হবে, ইকোসিস্টেম ঠিক থাকবে। ওই একশোটা অন্ন রাখা হয় তার জন্য, শতান্ন রেখে উঠতে হয়। চেটে পুটে খাওয়ার নিয়ম নাই আমাদের মধ্যে। তাই পৌষল্লা চড়ুই ভাতি তার জন্য তৈরি করা হয়েছিল। বলে এখন এখন তো আর হয় না। কেন? মদের বোতল তো আর পাখিতে খায় না, মাংসের হাড্ডি তো আর পাখিতে খায় না, পিঁপড়েতে খায় না। কাজে পুরো ব্যাপারটাই পাল্টে গেছে। যই আমরা সরে আসছি আমাদের চেতনা থেকে, আমাদের বোধ যত লুপ্ত হয়ে যাচ্ছে, সমাজের তত ক্ষতি হয়ে যাচ্ছে। পাঠ শুনলাম আর চোখের জল ফেললাম আর বাড়ি গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেলে মারা গেলাম, সমাজের কি হলো? সমাজ যদি তৈরি না হয়, মানুষের সমষ্টি হচ্ছে সমাজ। মানুষ যদি তৈরি না হয় সমাজ তৈরি হবে না, আর সমাজ যদি শুদ্ধ না হয় আমার সন্তান মানুষ হবে না। আমরা বাচ্চাদেরকে ভালো জায়গায় মিশতে পাঠাই। বাড়ি কিনবার সময় বলি পরিবেশটা কিরকম, বলে সব ইঞ্জিনিয়ার ডাক্তার মাস্টারের বাড়ি, বলে চল ওখানে কিনি, তাই না? যেখানে যে পাড়াতে প্রচুর মদের দোকান সে পাড়াতে কিনি আমরা? কিনি না। যেখানে ভদ্রলোকেরা থাকে সেখানে কিনি। সমাজ, সৎসঙ্গ, ক্ষণমিহ সজ্জন সঙ্গতিরেকা ভবতি ভবার্ণবতরণে নৌকা, শঙ্করাচার্য বললেন সৎসঙ্গে থাকো, ভব সমুদ্র পার হয়ে যাবে। এটা আমাদের প্রয়োজন মা। তাহলে আমাদের নববর্ষ কবে? পয়লা বৈশাখ। আমাদের ভগবানের জন্মদিন কবে? জন্মাষ্টমী। আমরা কি সেবা করব? গো সেবা করব। এগুলো আমাদের চেতনা জাগাতে হবে মা, নাড়াতে হবে ধরে। আর বলে আমরা কি করব? না জাগিলে বঙ্গ ললনা, এ ভারত জাগে না, জাগে না। ভারতকে জাগাতে হলে, ভারতবর্ষকে উন্নত করতে হলে মা তোমাদের জাগতে হবে। তোমাদের পেটে যে মহাপুরুষের জন্মায়, এখন আবার নতুন ঢং বেরিয়েছে, বলবো রে, তোর তো অল্প বয়সের বাচ্চারা বসে আছিস, বলবো এই নতুন ঢং বেরিয়েছে, ভ্যালেন্টাইন ডে বেরিয়েছে না? বুড়া বুড়ি কেউ বাদ যায় না। এই ভ্যালেন্টাইন কি? প্রেম দিবস, তাই তো? কি হয়েছিল? একটা অসৎ লোক বহু মেয়ের সর্বনাশ করেছিল, সেই লোকটাকে ওই দেশের রাজা শুলে চড়িয়েছিল। ওই যেদিন শুলে চড়ালো ওই চরিত্রহীন লোকটাকে, অন্য সবাই বলল, যেগুলোকে আছে না ওই দলে, প্রত্যেক দলে কিছু থাকে, তো অসতের দলে কিছু আছে, তারা বলল না না চরিত্রহীন নয় তো প্রেমিক। এই যেদিন মারা গেছে ওই দিন প্রেমের দিবস, ওটা চরিত্রহীনের দিবস, ওটা চরিত্রহীনের দিবস। আর আমাদের ছেলে মেয়েগুলো দু টাকার গোলাপ পঞ্চাশ টাকায় কিনে প্রমাণ করে যে আমি চরিত্রহীন। আরে ছা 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 ছা, তোমাদের ভ্যালেন্টাইন নাই, আমাদের সারা বছরই ভ্যালেন্টাইন। তোরা ভালোবাসিস, আমরা ভালোবাসি না? ভালোবাসি। বলে কাকে? বলে তাকিয়ে দেখ, ওই বাঁকা হয়ে বাঁশির হাতে দাঁড়িয়ে আছে। সারা জীবন ভ্যালেন্টাইন, সারা জীবন ভালোবাসি, সারা দিন ভালোবাসি, সব সময় তার নাম নেই। একবার যদি তার দিকে তাকাই তাহলে চোখ ফেরানো যায় না। ওই আমাদের প্রেমের ঠাকুর, ওই আমাদের প্রেমের দেবতা, আমরা যাকে ভালোবাসি তার নাম ভগবান কৃষ্ণ। যে দেখেছে সেই মজেছে, তার চরণে বিকায়েছে, তাকে ভালোবাসি আমরা। তোরা একদিন গোলাপ দিস আর আমরা সারা বছর গোলাপ দিয়ে সাজাই, সুন্দর করে সাজাই। ওরা সেজে বাঁশির হাতে বাঁকা হয়ে দাঁড়ায়, আর ওকে দেখে আমরা চোখের জলে ভাসি, আনন্দে ভাসি। এত ভালোবাসি, এত ভালোবাসি, এত ভালোবাসি। শুধু আমরা ভালোবাসি না রে, সারা পৃথিবীর কোটি কোটি মানুষ ভালোবাসে, ওই বিদেশিরা ভালোবাসে। এক সাহেব এসছে আমার ঘরে ব্রাজিল থেকে। আমি জিজ্ঞাসা করছি, সাহেব তুমি তো খ্রিস্টান? বলে হ্যাঁ, অল্প বয়সের ছেলে, সাতাশ বছরের ছেলে। আর আপনি কৃষ্ণকে কেন ভালোবাসো, কেন মালা করছো, কৃষ্ণকে কেন ভালোবাসো? সাহেব উঠে আমাকে উত্তর দেয়, আমি অনেক গ্রন্থ পড়িয়াছি। কি সুন্দর বাংলা বলে। আর তুই বাংলা কোত্থেকে শিখলে, বাংলা শিখেছো কেন? বারে আমার চৈতন্য মহাপ্রভু বাঙালি, আর আমি বাংলা শিখিব না? আমার লজ্জায় মাথা নিচু হয়ে গেল। আমি আমার বাচ্চাকে ইংলিশ স্কুলে পড়াই, বাচ্চা যেন বাংলা যত তাড়াতাড়ি ভুলে যায় সেটা আমার গর্ব হয়। ও তো বাংলা লিখতে পারে না, ও তো বাংলা লিখতে পারে না, পড়তে পারে না, ছোটবেলা থেকে ইংলিশ পড়ছে, তো তোমার কপাল পুড়েছে।
বলে কেন? বলে বাবাকে বাবা ডাকে না, বাবাকে পাপা ডাকে, পাপা। আর বাবা খুব খুশি হয়, আ পাপা। পাপা মানে জানিস? পাপা শব্দটা এসেছে পাপ শব্দ থেকে। পাপ শব্দটা নর শব্দের মতো। যারা একটু সংস্কৃত পড়েছেন ফাইভ সেভেন সেভেন এইট তারা জানবেন নর নরু নরা, এক বচন দ্বিবচন বহু বচন। নর শব্দের মতো পাপ শব্দ, পাপ পাপৌ পাপা, একটা পাপ দুইটা পাপ, যারা বহু পাপের পাপী তার নাম হয় পাপা। ওই বাচ্চাটা বারবার বাবাকে ডাকে, ও পাপি, ও পাপি, ও বহুত পাপি, এই বহুত খারাপ লোক। আর বাবা কি খুশি হয়, পোলাটা ঠিক কথা কইছে, আমার পাপি কইছে। আশ্চর্য ব্যাপার। আরে দেশের হলোটা কি? সারা জীবন বাবা ডেকে আসলাম, আর পাপা করতে গিয়ে আসলো রে। তাহলে ড্যাড। আরে জিন্দা মানুষটাকে ড্যাড বানাস কেন? আরে বাবা বলে ডাক, মাকে মামি, তো বাবা কি মামা? মহা সমস্যায় পড়ে যায় আমি একটা বড় লোকের বাড়িতে গেলে। মামি, কই মামি কই মামা কই, বলে তো মা, মা তো তোর মামি করতে আসলো, মাকে মামি বলি ফেলেছে। এটা আমাদের দুর্ভাগ্য। যত আমরা হিন্দুত্ব ভুলে যাচ্ছি, যত আমাদের সংস্কৃতি আমরা ভুলে যাচ্ছি, আমাদের পরম্পরা আমরা ভুলে যাচ্ছি। বলে হই না বিদেশি, কি অসুবিধা? অসুবিধা বিদেশি সংস্কৃতি আমাদের মধ্যে যত আসছে অসুবিধা আসছে। বলে কিরকম অসুবিধা আসছে? কিরকম অসুবিধা আসছে? যে অসুবিধাটা বিদেশে এসে গেছে এটা ভারতেও এসে যাচ্ছে। কি অসুবিধা? এক মায়ের দুই স্বামী, আধুনিক, দুবার বিয়ে করেছেন। প্রথম স্বামী ভট্টাচার্য, তার ঘরে একটা ছেলে। দ্বিতীয়বার রিম্যারেজ করেছেন, তার স্বামী মণ্ডল, তার ঘরে একটা ছেলে। এবার ভট্টাচার্য মারা গেলেন, কোন ছেলেটা মাথা নাড়া করবে? যে ভট্টাচার্যের ছেলে সে তো ভট্টাচার্য, আর যে মণ্ডলের ছেলে সে তো মণ্ডল। তা কার নামে কর কে শ্রাদ্ধ করবে? শ্রাদ্ধ ব্যবস্থাটাই লুপ্ত হয়ে যাচ্ছে। বাবা মায়ের পিন্ডি আর পড়বে না, কারণ ভট্টাচার্যের ছেলে কার শ্রাদ্ধ করবে? ওর এখনকার বাবা তো মণ্ডল, আর মণ্ডলের ছেলে আগের বাবা তো ভট্টাচার্য, আগের বাবা শ্রাদ্ধ করবে না পরের বাবা শ্রাদ্ধ করবে? মাটা মরে গেলে কোন ছেলে কি নামে শ্রাদ্ধ করবে? অসীমা ভট্টাচার্য না অসীমা মণ্ডল? মায়ের শ্রাদ্ধটা কি নামে হবে? শ্রাদ্ধ লুপ্ত হয়ে যাচ্ছে। কাজে বিদেশি কালচার যত আমাদের মধ্যে চাপছে, যত আমাদের মধ্যে ঢুকে যাচ্ছে, আমাদের তত আমাদের সমস্ত ঋষিদের যে আচরণ, আমাদের হিন্দুদের যে আচরণ সব ধ্বংস হয়ে যাচ্ছে, সমস্ত লুপ্ত হয়ে যাচ্ছে।
কাজে আমাদের জন্য খারাপ, আমরা ওটা নেব না। আমাদের নিজস্ব শাস্ত্র রয়েছে, গ্রন্থ রয়েছে। বেদ পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ। সারা পৃথিবীর মানুষ আজকে গীতা পড়ছে। ওই ছেলেটা সাহেব এসছে, আমি বললাম তুমি কেন কৃষ্ণ ভজন করো? ছেলেটা উত্তর দিচ্ছে আমাকে, ব্রাজিল থেকে এসছে, আমাকে উত্তর দিচ্ছে, আমি অনেক গ্রন্থ পড়িয়াছি, পড়িয়া দেখিয়াছি কৃষ্ণই একমাত্র ভগবান যাহাকে বলা যায় I love you. আর কোন ভগবানকে I love you বলা যায় না। কৃষ্ণ একমাত্র ভগবান যাকে I love you বলা যায়। প্রেমের ঠাকুর, ভালোবাসার ঠাকুর আমার ভগবান কৃষ্ণ, যাকে বলা যায় I love you. এমন ভগবান ছেড়ে আমরা অন্যদিকে যাব? এই ভগবানকে গোলাপ দিয়ে সাজাবো না যাকে ভালোবাসা যায়, তাই না মা? আমি ওকে জিজ্ঞেস করলাম তুমি এখানে কি করবে? আমাকে বললো আমি বাঙালি মেয়ে বিবাহ করিব। কেন? বাঙালি মেয়ে আমার সঙ্গে ভজন করিবে, আমাকে ছাড়িয়া যাইবে না। আমাদের ওখানে সব ছাড়িয়া যায়, চলিয়া যায়। আমি বাঙালি মেয়ে বিবাহ করিব, আমার সঙ্গে ভজন করিবে, আমাকে ছাড়িয়া যাইবে না। আমি মনে মনে বলি করিয়া দেখো একবার, বাপের নামটি ভুলিয়া যাইবে। এখন তো টের পাও না, মাত্র আসিয়াছ, করিয়া দেখো, করিয়া দেখো। বাঙালি সবার আগে নিজের সংস্কৃতি ভুলবার চেষ্টা করে। ও তো ইংরেজি বলে, ওটি বাংলা লিখতে পারে না, লজ্জা করে না? ছেলে বাংলা লিখতে পারে না, বাঙালির ছেলে ও তো কোনোদিন ধুতি পড়ে নাই। কেন কেন পড়ে নাই? ওই সাহেবদের প্যান্ট পরলে সাহেব হবে তোমার ছেলে? বাচ্চাকে ছোটবেলাতে ধুতি পরিয়ে ঠাকুর ঘরে ঢোকানো অভ্যাস করো। যখন ঠাকুর ঘরে ঢুকবে ছোট্ট টুকরো কাপড় রাখবে, পরে কাঁচা দিয়ে কপালে চন্দনের ফোঁটা দিয়ে ঠাকুর ঘরে ঢুকবে। লবকুশ তৈরি করো, সাধু তৈরি করো। মাটি নরম থাকতে থাকতে মাটি দিয়ে ঘট করতে হয় রে মা। মাটি শক্ত হয়ে গেলে ঘট বানানো যায় না। ছেলে চাকরি হবে, বউ আসবে, দীক্ষা নেবে, ঘন্টা হবে, টের পাইবে তারপরে কি হয়। বাচ্চাকে ছোট থাকতে থাকতে গীতা পড়াও। বিদেশে যাক কোনো আপত্তি নাই, বুকের মধ্যে গীতা দিয়ে দাও। অন্তত গীতাটা একটা লাইন পড়িস বাবা, একটা লাইন পড়িস, গীতা তোকে রক্ষা করবে। ছেলের মনের মধ্যে, মেয়েটার মনের মধ্যে ধর্মবোধ জাগাও।
আজকে বিদেশের মানুষ, অস্ট্রেলিয়া থেকে এসছে কয়েকজন মেম সাহেব আমাদের মন্দিরে। আমি ছোট্ট একটা বাচ্চা আছে, বছর দশেক বয়স, আমি আপেল আর দুধ দিয়েছি। ওই পুচকে বাচ্চাটা আমাকে বলে কি, এটা প্রসাদ তো? কেন? আমি তো প্রসাদ ছাড়া কিছু খাই না। ও সোনারে, আমি জড়িয়ে ধরেছি। আমি আমার বাচ্চাকে চিকেন মোমো খাওয়াই, আর ওদের বাচ্চাকে ওরা গোবিন্দের প্রসাদ পাওয়ায়। লজ্জা করে না? আমাকে বলছে আমি খোল বাজাইতে পারি, আমি kirtan করিতে পারি। আমরা নিশ্চয়ই পারবে সোনা। আমাদের বাচ্চার হাতে তো আমরা খোল দিই না, আমরা বিদেশি ইনস্ট্রুমেন্ট শেখাতে চেষ্টা করি, বিদেশি নাচ শেখাই, রক নাচ শেখাই। আমরা আমাদের বাচ্চাকে হরিনাম শেখাই না। এরপরেও বলবেন মা আপনারা হিন্দু। এটা আমার অভিজ্ঞতা আপনাদের বলছি, আমি তো দেশে দেশে ঘুরে বেড়াই, আমার অভিজ্ঞতা আপনাদের বলছি। এটা আমাদের জন্য ভয়ঙ্কর খারাপ, ভয়ঙ্কর খারাপ এটা আমাদের জন্য। তাহলে আমরা কি করব, উপায় কি? গ্রন্থে ফিরে আসি। আমাদের উপায়, আমরা সাধুর কাছে যাব এবং সাধুর মুখে যে কথা শুনব সেই কথা আমরা আমাদের জীবনে কাজে লাগাবো। আমরা পয়লা বৈশাখ নববর্ষ করব, আমরা জন্মাষ্টমীতে লাড্ডু উৎসব করব, নিজের বাচ্চার জন্মদিনে ঘিয়ের প্রদীপ জ্বালাবো, কেক কাটবো না, পায়েস ভোগ লাগিয়ে বাচ্চাকে খাওয়াবো। আমরা আমাদের প্রেমিক ভগবান কৃষ্ণকে সারা বছর আমরা সাজাবো, ভালোবাসা দেবো। কার কাছ থেকে শিখবো? সাধুর কাছ থেকে শিখবো। বলে সাধু কি করেন? সাধু সমাজকে রক্ষা করেন। যখন রাম লক্ষ্মণ ছোট, তখন বিশ্বামিত্র এলেন রাম লক্ষ্মণকে নেবার জন্য। দশরথকে বললেন তোমার ছেলে দুটোকে দাও, তারকা রাক্ষসীকে মারতে হবে। গতকাল বোধহয় বলেছি তোমাদের। বশিষ্ঠ মুনি না করলেন, হরে কৃষ্ণ, দশরথ না করলেন, বশিষ্ঠ বললেন দাও, তারকাকে মেরে আসুক। তারকাকে মারতে গেলেন, রাম লক্ষ্মণ মেরে এলেন। কৃষ্ণ বলরাম কংসকে মারলেন, নিতাই গৌর কাজী উদ্ধার করলেন। আমাদের বাচ্চাকে আমরা ধর্ম রক্ষার জন্য অন্তর থেকে দেশের কাজের জন্য সমর্পণ করে দেব। তাই আমাদের বলা হয় রামরাজ্য। ভগবান রামের কথা কত বলবো, বলতে বলতে শেষ হয়ে যাবে, না শেষ হবে না, রাত্রি পুয়ে যায়।
এদের কাছ থেকে আমরা জীবনে আচরণ শিখব। সাধুরা এক জায়গাতে বসেছেন, উপবিষ্টা মুদাবিষ্টা মন্যমানা কৃতার্থতাম কৃষ্ণস্য দ্বৈত অশীতি শ্লাঘন্তে স্ম পরস্পরম। সাধুদের একটা স্বভাব হচ্ছে সাধুরা একজন আরেকজনকে সম্মান করেন। দুজন দেখা হলো তো, ইনি বলেন আপনি আমাকে দর্শন দিতে এসছেন, উনি বলেন না না আপনি আমাকে দর্শন দিয়ে ধন্য করতে এসছেন। শ্লাঘন্তে স্ম পরস্পরম, দুজন দুজনের প্রশংসা করেন, বুঝবে এরা সাধু। সাধু কখনো নিজের প্রশংসা শোনেন না। প্রিয়ব্রত উপাখ্যানে ভাগবতে বলা আছে, প্রিয়ব্রতকে যখন সবাই মিলে সম্মান করছেন তখন প্রিয়ব্রত বলছেন, আমি আপনাদের সম্মানের যোগ্য নই, আপনারা যেমন আমাকে সম্মান করছেন আপনারা সেই রকম আমাকে সম্মানের যোগ্য করে তুলুন, আপনারা সম্মানের যোগ্য তুলে তুলুন। এ মণিহার আমায় নাহি সাজে, এ মণিহার আমায় নাহি সাজে। যে সম্মান আপনারা করলেন এটা আমার জন্য নয়। তো সাধুদের স্বভাব, সাধুরা পরস্পর পরস্পরকে প্রশংসা করেন। আহা, আপনাকে দর্শন করে আমি ধন্য হলাম, ধন্য হলাম। আমি আমার জীবনে অভিজ্ঞতা বলি, আমার তো খালি গল্প করার স্বভাব। কুম্ভ মেলায় গেছি, যে কুম্ভ আরম্ভ হচ্ছে না, তা প্রয়াগে কুম্ভ হচ্ছে, সেবার প্রয়াগে কুম্ভ বছর দুয়েক আগে। তা কাশনী শরণানন্দ, তার ওখানে গেছি, তার শিবিরে ছিলাম, প্রসাদ থাকা সব, কোনো পয়সা লাগবে না, বিনামূল্যে। তা দর্শন করব সাধুকে। আগের দিন দেখতে গেছি, দেখি ব্যাপারটা কিরকম। উনি বসে আছেন, চতুর্দিকে সন্ন্যাসীরা ঘিরে আছেন, সামনে একটা টুলের মধ্যে ওনার খড়ম দুটো রাখা। পরপর বিদেশ সমস্ত মানুষরা আসছেন, বড় বড় বরেণ্য ব্যক্তিরা। রামদেব বাবা এলেন, ওই খড়মে প্রণাম করছেন, ইশারা করলেন, যার যার ক্যাম্পে ঢুকে যাচ্ছেন। না ক্যাম্প তো নয়, এটা নগর। আনুমানিক একশো কোটি টাকা খরচ এক মাসে ওই সাধু। তারপরে অশোক সিংহলজি এলেন, বিশ্ব হিন্দু পরিষদের প্রধান, গাড়ি করে নামলেন, প্রণাম করলেন, ইশারা করছেন, যার যার সব চলে যাচ্ছেন যার যার ঘর, সব সুইট করেন, অস্থায়ী ব্যবস্থা, বিশাল ব্যবস্থা। আমি দেখে দেখে আমি ভাবলাম যে ওরে বাপরে, এত বড় সাধু, আমি চুনোপুটি, আমি কি করবো ওখানে গিয়ে? দূর থেকে দেখছি এটাই ভালো।
পরের দিন বুকের সাহস নিয়ে ঢুকে পড়লাম ওনার দেখা করার জায়গায়। একজনকে ব্যবস্থা করেছিলাম, তো গিয়ে বসে আছেন, ভেতরে দীক্ষা দিচ্ছেন। অস্থায়ী তাঁবু তো, তোমার বেত দিয়ে দেয়াল তৈরি করা, সে না দেখলে ভাবা যাবে না সে ইন্দ্রপুরী না স্বর্গ কে জানে। বসে আছি, একটু পর উনি এলেন, এসে বসলেন আমাদের থেকে একটু দূরে সোফায় বসলেন। বসে বলছে বলো বলো। তা আমি এক হাজার টাকা বের পকেটে রেখেছিলাম, তখন এক হাজার টাকা ছিল। আমি এক হাজার টাকা পকেটে রেখেছি, সাধুকে দেখবো আর ওনার ওখানে বিনা পয়সায় আছি খাচ্ছি, একটু কিছু দেওয়া উচিত, হাজার টাকা দিয়ে প্রণাম করব। ডান দিকে বাঁ দিকে তাকিয়ে দেখি মা বিশ্বাস কর এক বর্ণ সত্যি, মানে মিথ্যা বলছে না, সবটাই সত্যি বলছি, নাক ছুঁয়ে বলছি। আমার ডান দিকে বাঁ দিকে দেখি খসখস খসখস করে খালি টাকার আওয়াজ, বান্ডিল বান্ডিল টাকা বের করছে সব শেঠেরা। তো ওরা দেখে দেখে আমি এক হাজার টাকা পকেট রেখে দিয়েছি, দেবো না থাক, এদের সামনে আমি কি দেবো রে ভাই, চুপচাপ থাক, দেখা যাক কি হয়। সাধু এসে এলেন, বসলেন স্মরণানন্দজি। তো শেঠেরা টাকা এনে করে নিয়ে ধরছে, বান্ডিল বান্ডিল টাকা, কত টাকা কে জানে। উনি বললেন আমি এক টাকাও নেব না। তোরা বলছে আপনার চরণ ছাড়া কোথায় দেব? নেই লুঙ্গা, নেব না, এক টাকাও নিচ্ছেন না। সবাই ফেরত নিল টাকা। তারপরে আমাদের দিকে তাকিয়ে, আমরা নতুন গেছি, তিলক আছে কপালে, মালা, সেজে গুজে গেছি যে সাধু মনে হয় আর কি। বসছে, এরা কারা জিজ্ঞেস করছেন। তো পাশ থেকে একটা মা বলেছে যে এরা নবদ্বীপ থেকে এসছে। নবদ্বীপ থেকে এসেছে, গোসাই লোক হবে, আমার কাছে এসো, কাছে আসো, কাছে আসো। আমার তো তখন ভগবান এই বোধহয় ভগবত প্রাপ্তি, কাছে আসো। আমি তো একদম গিয়ে পায়ের কাছে বসছি, নিচে বসছি, পায়ের কাছে তাকিয়েছি। তো ভাবছি যে এখন দক্ষিণাটা দেবো, কি ভয় পাচ্ছি ভেতরে। ইশারা করলেন, সেবক চলে গেল, তিনি দু মিনিটের মধ্যে চলে এলো। আমরা ছজন ছিলাম, আমাদের গলায় একটা করে স্ফটিকের মালা, একটা করে মুক্তোর মালা, একটা করে শাল পরিয়ে দিলেন। পরিয়ে দিয়ে বলছেন, এই আপনাদের ঘর আছে, সব সময় আসবেন, আপনাদের ঘর আছে, আসবেন আসবেন আবার আসবেন। আমি অবাক হয়ে ভাবলাম, এত বড় মাপের সাধু, সারা ভারত সারা পৃথিবী যাকে চেনে, আমার মতো একটা চুনোপুটিকে শাল গায়ে দিয়ে বলছেন আবার আসবেন আবার আসবেন। এর নাম ভারতবর্ষের সাধু।
ভারতবর্ষের সাধু যে সম্মান করতে জানে। চৈতন্য মহাপ্রভুর কথা, অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি। kirtan করবে, হরিনাম করবে কিভাবে? অমানিনা মানদেন, যার মান নাই তাকে মান দেবে, যাকে কেউ সম্মান করে না তুমি তাকে সম্মান করবে, তবে তুমি ভারতীয়। গর্বের সঙ্গে বলো, মূর্খ ভারতবাসী আমার ভাই। বলেছেন না স্বামীজি? গর্বের সঙ্গে বলো। এটাই আমাদের পরম্পরা।